বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ETC VLOGER পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আমাদের আজকের টপিকটি হচ্ছে TP-Link AC1200 Deco E4 রাউটারের যাবতীয় সেটিং, কেবল কানেকশন, কনফিগারেশন, সম্পূর্ণ যাবতীয় সেটআপ A to Z কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি ডিভাইসটিকে আনপ্যাক করে নিচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে ডিভাইসটি প্যাকেজিং করা থাকে। আনপ্যাক করে নেওয়ার পরে একটি কাভারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার, 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার সাথেই পেয়ে যাচ্ছি। এরপর রয়েছে একটি ইউজার ম্যানুয়াল বুক। কিভাবে রাউটারটি আপনারা ইউজ করবেন এই ইউজার ম্যানুয়াল বুকের মধ্যে সম্পূর্ণ সেটআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর রয়েছে একটি চমৎকার দেখতে RJ45 কেবল। কেবলটি কিন্তু অত্যন্ত চমৎকার দেখতে। এরপর রয়েছে আমাদের মেইন যে ডিভাইস Deco E4 router. তো দেখতেই পারছেন আপনাদের সামনে Deco E4 রাউটারটা কিন্তু অত্যন্ত চমৎকার দেখতে। আপনাদের বাসাবাড়ি অথবা যেখানে রাখলে কিন্তু অত্যন্ত চমৎকার শোপিস হিসেবে আপনারা এটাকে রাখতে পারবেন। এরপর আমি 12 ভোল্ট যে অ্যাডাপ্টারটি রয়েছে এর নিচে দেখতে পারবেন একটি পোর্ট রয়েছে, এখানে আপনারা অ্যাডাপ্টারটিকে কানেকশন করে দিবেন। RJ45 এর এক প্রান্ত আপনারা উপরের অংশে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর RJ45 এর যে অপর প্রান্ত রয়েছে এটিকে আপনারা অনুতে কানেকশন করে দিবেন এবং ISP-র যে অপটিক্যাল প্যাচকোড রয়েছে এটাকে আমি অনুতে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এরপর আমি বিদ্যুতের কানেকশন করে দিলাম। এরপর উপরে দেখতে পাচ্ছেন TP-Link-এর যে লোগোটি রয়েছে এখানে কিন্তু তারা RGB LED light ব্যবহার করেছে। অত্যন্ত চমৎকার কিন্তু এই লাইটটি দেখতে লাগছে এবং ডিভাইসটি কিন্তু অত্যন্ত চমৎকার। এই রাউটারের সঙ্গে কিন্তু আপনারা 120টার মতো ডিভাইস কানেক্ট করতে পারবেন। এরপর আপনারা আপনাদের মোবাইল ফোনে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে ইন্টারনেট কানেকশন দিয়ে এরপর আপনারা প্লে স্টোরে সার্চ বারে ক্লিক করবেন ডিকো। তো ডিকো লিখে সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপস ওপেন হবে। অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অ্যাপসটি ইনস্টল শেষে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা ওয়াইফাই অপশনে। এখানে ডিকো যে ওয়াইফাইটি রয়েছে এটার উপরে ক্লিক করলে অটোমেটিকলি আপনাদের ফোনের সঙ্গে কানেকশন হয়ে যাবে। এরপর আপনারা অ্যাপসটিকে ওপেন করবেন। অ্যাপসটিকে ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দুইটা অপশনই আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিয়ে এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্রিয়েট এ TP-Link ID, এখান থেকে পারমিশনগুলোকে অন করে দিয়ে আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইলটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইলটি আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে টার্ন অন ক্লিক করবেন। এরপর আপনাদের মোবাইল ফোনে থাকা লকটি এখানে দিয়ে দেবেন। লকটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের জিমেইলে একটি মেইল আসবে। এখান থেকে আপনারা পারমিশনটিকে অ্যালাউ করে দিবেন। পারমিশনটিকে অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের জিমেইল এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your account. এরপর আপনাদের জিমেইলে চলে যাবেন। জিমেইলে চলে যাওয়ার পরে ইন্টার ভেরিফিকেশন কোড। এরপর আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইলে। জিমেইলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন 6 সংখ্যার একটি কোড। সেম এই কোডটিকে কিন্তু আপনাদেরকে এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম।
নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই সম্পূর্ণ হয়ে গেছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় লোড হওয়ার পরে লেটস এগেইনে ক্লিক করবেন। Let's এগেইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের মোবাইল ফোনে থাকা লোকেশন এবং ব্লুটুথ পারমিশন অ্যালাউ করে দিতে বলবে। আপনাদের মোবাইল ফোনে থাকা ব্লুটুথ এবং লোকেশনটিকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর লেটস এগেইনে ক্লিক করবেন। এখান থেকে কিছু সময় লোড হওয়ার পরে এই অপশনটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে ক্লিক করবেন। এখানে চলে যাবেন আপনারা বেডরুম। বেডরুম সিলেক্ট করার পর আবার নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পর কিছু সময় লোড হবে। লোড হওয়ার পর দেখতে পাচ্ছেন ইন্টারনেট কানেকশন টাইপ, এখান থেকে PPP ও এটাকে সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনাদের আইএসপির যে ইউজার নেমটি আছে সম্পূর্ণ সেইভাবে কিন্তু ইউজার নেমটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমাদের আইএসপির যে ইউজার নেমটি আছে সেটাকে এখানে বসিয়ে দিলাম। নিচে আপনারা পাসওয়ার্ড দিবেন 1234। তো আমি এটাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটিকে বসিয়ে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে আপনারা কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর আপনাদের আবারও কিছু সময় লোড হবে। এখান থেকে বেশ কিছু সময় লোড হবে। লোড হওয়ার শেষে এখানে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড এবং ওয়াইফাই নেম চাবে। ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করার পর এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সেটআপটি কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনাদের রাউটারটিকে দেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা এই রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কতজন ইউজার কানেক্ট রয়েছে, ওয়্যারলেস সেটিং, নেটওয়ার্ক সেটিং, সম্পূর্ণ যাবতীয় সেটিংস কিন্তু এইটার মধ্যে আপনারা করে নিতে পারবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ETC VLOGER পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। আর এরকম ধরনের নিত্য নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।